সাপেরে নিয়ে টিকটক বানায়। ওরে মোর সান কপাল রে, কি কপাল, লেজ দিয়া ঘুরাইতে আছে। আর একজন রে কয় তুই ভিডিও কর, ফেসবুকে ছাড়িয়ে দেবো, সবাই আমারে কইবে হিরো হয়ে গেছে। তো সাপের লেজ ধরে ঘুরান শুরু করছে। সাপ তো ঘুরতে ঘুরতে চিন্তা করে মুই কি দেশে আছি না মুই ইন্ডিয়ায় আছি, এত ঘুরাই কেন? ঘন্টা খানেক পর দেখে সাপ ভেটকায় রইছে, মনে করছে মরছে, আসলে মরে নাই, বং ধরছে। শয়তানে কামড় দিলে যা হয়। চিন্তা করতে আছে সাপের লেজ ধরছি, এতে তো মনের শখ মেটে নাই, তো সাপের কল্লা ধরিয়া কপালে একটা জুমা দিব, আর তুই ভিডিও কর, ভালো করে কর, ওরে গাঞ্জা খো। এইবার সাপের কল্লা ধরে চুমা দিতে গেছে এই কুড়িগ্রাম নাগেশ্বরীতে, পত্রিকায় আসছে। তো যখন চুমা দিবার গেছে, সাপ চিন্তা করে তুই দিবি কি, তোর এই চুমা দি আগে। কথা ঠিক না ঠিক? ফস করে মাইরা দিছে এখানে, একেবারে জায়গায় কে করে উঠছে। এই হলো অবস্থা। দেখেন নাই কয়েকদিন আগে টিকটকার ফাটি রেল লাইনের সামনে খাড়াইয়া ভিডিও করে, ট্রেন আইসা মারছে ধাক্কা, এক ধাক্কায় সিটাং নিয়ে হয়েছে। ঠিক না ঠিক? আরে মগো বরিশালের কথা, কয়দিন আগেও দেখছি মায় পোলায় মাইয়ায় এরা গেছে পার্কে কুমির দেখতে। আচ্ছা কুমির দেখতে গেছো ভালো কথা, দূর থেকে দেখো। পোলায় কইতে আছে যে মা কুমিরের ফিডে হাত দিয়ে মুই একটা ছবি তুলবো, মোরে কি একটু অনুমতি দেবা? মায় কইতে আছে কে তোরে কি শয়তানে কামড়ায়? কুমিরের ফিডে হাত দিয়ে ছবি তুলবা, এটা কোন ধরনের মানসিকতা? কুমির কি তোমার দুলাভাই লাগে? কয় না মুই তুলমু, ফেসবুকে ছাড়মু, বন্ধু বান্ধব দেখবে যে মুই কুমিরের ফিডে হাত দিয়ে ছবি তুলছি, আর সবাই বলবে মুই একটা হিরো হইয়া গেছি। মোর কথা কি বোঝেন? এই তো শয়তানে কামড় দিছে, হে কুমিরের ফিডে হাত দিয়া ছবি তুলতে আছে। কুমিরে চিন্তা করতে আছে, আহ এত মহব্বত করে কাছে আইছো, তোমারে কি আর ছাড়িয়ে দেওয়া যায়? তো কুমিরের লেজ দিয়ে মারছে বাড়ি, বাড়ি মারার ঠেলায় খপ করে ধরছে মাজারে হিন্দু। তো ধরার সাথে সাথে মা কইয়া চিৎকার মারছে জোরে, কামাইবে না, অত লইয়াই গেছে ভিতরে। তো যার কাম নাই হে করে আকাম। কথা কন না কেন? লেখাপড়া কর, লেখাপড়া ভালো না লাগলে বাদাম বিক্রি করো, অটো চালাও, রিক্সা চালাও, বাবার পকেটের টাকা নিয়ে তুমি ফেসবুক, টিকটক, ইউটিউব নিয়ে ব্যস্ত হবা কেন? নিজে পরিশ্রম করে টাকা বাবার হাতে তুলে দিবা। যেদিন পদ্মা সেতু বাংলাদেশে নতুন উদ্বোধন হইছে, ওই দিন এক যুবক পদ্মা সেতুতে খাড়াইয়া খাড়াইয়া মরতে আছে। পত্রিকায় দেখছেন আপনারা। আচ্ছা আপনারা বলেন, ডাইনে বামে কি মোতার জায়গা নাই? কথা কন না কেন? তো ওখানে খাড়াইয়া মোতা লাগবে কেন? সমস্যা কি? পদ্মা সেতু তো কোনো বাবার সম্পদ না, এটা জনগণের টাকার সেতু। আসতে বলবেন না, জোরে বলেন।
এখানে আমার টাকা, আপনার টাকা, বিএনপির টাকা, জামাতের টাকা, হেফাজতের টাকা, সবার টাকা। তা তুমি হেনে মরতে যাও কা? শয়তানে হুজুর কামড় দিছে। শয়তানে যদি কেউ খোসা মারে, হে কাম থুইয়া আকাম করে। এই মজমায়ও দেখবেন কিছু মানুষ দুই আড়াই ঘন্টা বয়ান টয়ান শুই না, সেই বয়ান এক টানে তারাস আর এক টানে ওই রাজশাহী, টান আর টান, সেই রকম বয়ান, ওরে সুর, ওরে সুবহানাল্লাহ, তো সুর আর সুর। এইয়া কইয়া বয়ান টয়ান হইনা যাওয়ার সময় কইবে টুফি খোল, বিড়ি আর একটা ধরা। কথা কন না কেন? আল্লাহর রসুল বলেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, আমি কি বলবো জান্নাতে কারা যাবে? রসুল বলেছেন। এবার সাহাবীরা বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলবেন জান্নাতে কারা যাবে। আল্লাহর রসুল বলেন, জান্নাতে তারাই যাবে যারা সহজ সরল দিলের অধিকারী। আরো জোরে বলেন, সহজ।